খাদে পড়ে যাওয়া টোটো ওঠানোর কাজ চলছে। নমস্কার প্রিয় দর্শক, গ্রাম সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, পাট বোঝাই টোটো পড়ে গেছে খাদে, সেই টোটো এখন উদ্ধারের কাজ চলছে। এই যে চাষের জমিতে টোটো পড়ে গেছে এবং টোটোতে রাখা সমস্ত পাট কিন্তু এই মুহূর্তে প্রায় অধিকাংশ পাটই কিন্তু এই মুহূর্তে কাদায় মেখে গেছে। সেই পড়ে যাওয়া টোটো এই মুহূর্তে উদ্ধারের কাজ করছেন এলাকা বাসিন্দারা। আমরা সরাসরি রয়েছি, দেখুন বোয়ালমারী হসপিটাল পাড়ায় একটি টোটো খাদে পড়ে গিয়েছে, সেই টোটো কিন্তু এই মুহূর্তে উদ্ধারের কাজ করছেন। বেশ কিছু লোক লেগেছেন এই সেই টোটো উদ্ধার করতে। তবে দর্শক, অনেকটাই বেগ পেতে হচ্ছে তারা, কেননা টোটো একদম জলাশয় বা কাদার মধ্যে পড়ে গেছে। যদিও এটা জমি, তবে দোহালা জমি, নিচু জমি, এই মুহূর্তে কাদায় রয়েছে, তবে তুলতে ওনাদের অনেকটাই বেগ পেতে হচ্ছে। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। বোয়ালমারী হসপিটাল পাড়া এলাকায় খাদে পড়ে যাওয়া টোটো উদ্ধারের কাজ চলছে। অনেকটাই উঠিয়ে ফেলছেন, অনেকটাই বেগ পেতে হলো তাদের। আচমকাই ঝোঁক সামলাতে না পার পারাতে টার্নিং ঘোরাতে গিয়ে টোটোটা কিন্তু জলের মধ্যে পড়ে গিয়েছিল। বলছি দাদা, টোটোটা খাদে পড়ে গিয়েছিল, আপনারা উঠালেন, কতটা বেগ পেতে হলো?
ভালো বেগ করছে পড়ছে, তাও আট দশজন।
কতজনে মিলে উঠালেন? আট দশজনে।
হুম।
বেগ পেতে হলো কেন? কাদার মধ্যে পড়েছিল জন্য?
কাজ দেওয়ার মধ্যে টার্নিং নিতে পড়ছে,
আচ্ছা, মানে কিভাবে পড়ছিল?
পাল্টি খাইছে,
পাল্টি খাইছিল, পাট ভর্তি।
পাট ভর্তি।
আচ্ছা, তারপরে পাটগুলো সরে আপনার উঠালেন।
হ্যাঁ, উঠাইলাম।
বলছিলাম পাটে তো অনেকটাই কাদা মেখে গেছে না?
হ্যাঁ, কাদা লাগছে, ওগুলো শুকাইতে হবে।
কি মনে হচ্ছে, ঝোঁক সামলাতে না পেরে কি উনি
হ্যাঁ, ঝোঁক সামলাইতে পারে না, এর জন্য পাল্টি।
অনেকটাই ক্ষয়ক্ষতি হলো? টোটো কি নষ্ট হয়েছে?
টোটোর ব্যাটারি এমনি নষ্ট হয় না, ব্যাটারির জলগুলো সব পড়ে গেছে।
ব্যাটারি জল পড়ে গেছে, তো অনেকটাই ক্ষতি হলো না? না বলছিলাম কাদার মধ্যে পড়ে গিয়েছিল পুরো গাড়িটি, আপনাদের তো যথেষ্ট বেগ পেতে হলো এটা উদ্ধার করতে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে পড়ে গেছে। হ্যাঁ,
বলছি কী নাম দাদা?
হরিনাথ রায়।
এই জায়গাটা কী নাম?
এটা হসপিটাল পাড়া, প্রচুর।
বোয়ালমারী। আচ্ছা, পড়ছিল তো এটা কুচবিহার ডিস্ট্রিক্টের জমিতে,
হ্যাঁ, কুচবিহার।
ডিস্ট্রিক্টের জমিতে পড়েছিল না?
হ্যাঁ।
অনেক ধন্যবাদ দাদা। দর্শক, আপনারা সরাসরি দেখলেন এই মুহূর্তে একটি টোটোকে চাষের জমি থেকে উদ্ধার করা হলো, তোলা হলো, মূলত তালো চাষের জমি থেকে তোলা হলো। টোটোটা সেই চাষের জমিতে পড়ে গেছিলো পাল্টি খেয়ে, পাট বোঝাই, সেই টোটো এই মুহূর্তে উদ্ধার হয়েছে, জমি থেকে তোলা হয়েছে, খাদে থেকে তোলা হয়েছে। আমরা শোনালাম সরাসরি কীভাবে পড়ে গিয়েছিল। দর্শক, আমরা ফিরবো পরবর্তী আপডেট নিয়ে, দেখা হবে গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।